আসসালামু আলাইকুম। logical function বলতে আমরা সাধারণত if, and এবং অরকে বুঝি। এছাড়াও ইফ এবং অ্যান্ড এর কম্বিনেশন, if এবং OR এর কম্বিনেশন এবং Nested If অথবা ইফস, এই সবগুলো ফাংশনের ব্যবহারকেই একত্রে logical function বলা হয়। logical function নিয়ে কাজ করতে গেলে আমাদের অপারেটর সাইন সম্পর্কে জানতে হয়। আমরা জানি এটা হচ্ছে লেস দেন, এটা গ্রেটার দেন, এটা হচ্ছে লেস দেন এবং ইকুয়াল, এটা হচ্ছে গ্রেটার দেন এবং ইকুয়াল। এই সাইনটাকে আমরা ইকুয়াল সাইন বলি এবং এই সাইনটাকে আমরা not equal বলি। প্রথমেই দেখাবো if formula এর ব্যবহার। এখানে কতগুলো স্টুডেন্টের নাম এবং তাদের পরীক্ষার মার্কস দেয়া আছে। এখন আমার রেজাল্ট বের করতে হবে। যারা 40-এর চেয়ে বেশি মার্ক পেয়েছে সে পাশ করেছে, তার চেয়ে কম মার্ক পেলে সে ফেল করেছে। সেই ক্ষেত্রে আমি এখানে ইকুয়াল দিলাম, প্রথমে ইফ লিখলাম। প্রথমে হচ্ছে আমার লজিক্যাল টেস্ট, টোটাল মার্কস যে পেয়েছে সেটা যদি 40-এর চেয়ে বড় হয়, 40-এর চেয়ে বড় মানে হচ্ছে আমার এই গ্রেটার দেন সাইন দিতে হবে। দেখেন এই যে লিখে রেখেছি এটা গ্রেটার দেন সাইন, এখানে গ্রেটার দেন দেওয়ার পরে আমি দিব 40, ফর্মুলা অনুযায়ী কমা দিলাম, ভ্যালু if true, অর্থাৎ এই লজিক্যাল টেস্ট বা কন্ডিশনটা যদি সত্য হয় সেই ক্ষেত্রে সে পাস করবে, তাই আমি এখানে পাস লিখলাম। এক্সেলে ফর্মুলার ভিতরে কোনো অ্যালফাবেট বা টেক্সট লিখতে হলে সেটা ইনভার্টেড কমার ভিতরে লিখতে হয়। দেন ফর্মুলা অনুযায়ী কমা দিলাম। এরপরে হচ্ছে ভ্যালু if false, অর্থাৎ এইটা যদি 40-এর চেয়ে বড় না হয় সেই ক্ষেত্রে সে ফেইল করবে। আমি ঠিক ইনভার্টেড কমার ভিতরে লিখে দিলাম ফেইল। এবার আমি পুরো ফর্মুলা শেষ করার জন্য ব্র্যাকেট দিলাম, এন্টার প্রেস করব। আমি যদি ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দেই, যেখানে যেখানে 40-এর চেয়ে বড় সেখানে পাস, এবং এই মার্কটা শুধুমাত্র 40-এর চেয়ে ছোট এখানে চলে আসছে ফেইল। পরের এক্সাম্পলে বলেছি যারা ফেইল করবে সেই স্টুডেন্টের নামগুলো নিয়ে আসো। ইকুয়াল দিয়ে লিখলাম if. Logical test হয়েছে আমার 40-এর চেয়ে মার্কস যদি বড় হয়, তাই প্রথমে আমি মার্কসটা সিলেক্ট করলাম, গ্রেটার দেন সাইন দিয়ে আমি 40 দিলাম, দেন আমি কমা দিলাম। ভ্যালু if ট্রুতে বলছে যে ফেইল্ড স্টুডেন্ট নেম। আমরা জানি যে যে 40-এর চেয়ে বড় সে তো পাস করবে, তার মানে সে তো ফেল করবে না। সেই ক্ষেত্রে আমরা এখানে শুধু ডাবল ইনভার্টেড কমা দিব। ডাবল ইনভার্টেড কমা মানে হচ্ছে ব্লাঙ্ক, অর্থাৎ কোনো রেজাল্ট আসবে না। দেন আমি কমা দিলাম। ভ্যালু if false, এইটা যদি 40-এর চেয়ে বড় হয় তাহলে পাস করবে, এখানে আসবে ব্লাঙ্ক। এটা যদি 40-এর চেয়ে ছোট হয় সেই ক্ষেত্রে সেই স্টুডেন্টের নামটা চলে আসবে। আমরা ঠিক এই স্টুডেন্টের নাম এখানে সিলেক্ট করে দিলাম। এবার ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। দেখেন এখানে কোনো লেখা আসে না, কারণ এইটা 40-এর চেয়ে বড়, এই স্টুডেন্টটা তো পাস করেছে। এবারে ফর্মুলাটাকে ধরে আমি নিচের দিকে টেনে দিব, সেই ক্ষেত্রে একমাত্র দুইটি স্টুডেন্টের নাম আসবে যাদের রেজাল্ট 40-এর চেয়ে কম। একই ফর্মুলাটা আমরা অন্যভাবে লিখতে পারি। আমি ইকুয়াল দিলাম, if formula লিখলাম, লজিক্যাল টেস্টের ক্ষেত্রে বলে দিলাম লেস দেন। লেস দেন মানে হলো এই সংখ্যাটা 40-এর চেয়ে যদি ছোট হয় তার মানে তারা ফেল করবে, সেই ক্ষেত্রেই ওই ফেল করা স্টুডেন্টের নাম আসবে। এবার নামটা সিলেক্ট করলাম, দেন কমা দিলাম, কমার পরে হচ্ছে ভ্যালু if false, অর্থাৎ এই সংখ্যাটা যদি 40-এর চেয়ে ছোট না হয় তার মানে সে 40-এর চেয়ে বড়, তার মানে সে পাশ করেছে, পাশ করলে এখানে কিছু আসবে না। আমি ডাবল ইনভার্টেড কমা দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম। এবার ঠিক ফর্মুলাটাকে ধরে আমি যদি নিচের দিকে টান দেই, সেই একই জায়গায় আবির হোসেন এবং পলাশ দাস এই নাম দুটো চলে এসেছে। এবার তৃতীয় এক্সাম্পলে বলা আছে যে যাদের মার্কস 40-এর চেয়ে কম তাদের মার্কসের সাথে 5 মার্কস যোগ করে দাও। আমি এখানে ইকুয়াল দিলাম, if formula লিখলাম, লজিক্যাল টেস্ট দেওয়ার জন্য প্রথমে আমি মার্কসটা সিলেক্ট করলাম। এখানে বলছি আমি 40-এর চেয়ে কম, তার মানে আমি দিব লেস দেন, এই লেস দেন চিহ্নটা দিয়ে আমি 40 লিখলাম। দেন আমি ফর্মুলা অনুযায়ী কমা দিলাম, বলছি যে 40-এর চেয়ে কম হলে ওই মার্কসের সাথে 5 মার্ক যোগ হবে। এই মার্কসটা সিলেক্ট করলাম, যোগ 5 দিলাম, মানে আমার কন্ডিশনটা সত্য হলে 5 মার্কস যোগ হবে। দেন কমা দিলাম, এই ভ্যালু if false, অর্থাৎ আমার কন্ডিশনটা যদি ফলস হয় সেই ক্ষেত্রে কোনো মার্কস যোগ হবে না, আমি সেই ক্ষেত্রে ব্ল্যাঙ্ক রাখতে পারি। ব্র্যাকেট শেষ করলাম, এন্টার প্রেস করলাম। এবার আমি এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম, যেখানে যেখানে মার্কস 40-এর কম ছিল সেখানে সেখানেই 5 মার্ক অ্যাড হয়ে গেছে। পরের এক্সাম্পলে বলেছি এই রেজাল্টের ঘরে ইমোজি নিয়ে আসো, সে যদি পাশ করে সেক্ষেত্রে টিক মার্ক আসবে, সে যদি ফেল করে সেক্ষেত্রে ক্রস মার্ক আসবে। আমি এখানে ইকুয়াল দিয়ে ইফ ফর্মুলাটা লিখলাম। আমি এই মার্কসটা সিলেক্ট করে 40-এর চেয়ে বড় হলে তো সে পাশ করবে, সেখানে আমি কমা দিলাম। এবার এখানে আমি আনবো ইমোজি। ইমোজি আনার জন্য উইন্ডোজ প্লাস ফুল স্টপ একসাথে প্রেস করলে এখানে ইমোজি চলে আসে। সার্চের ঘরে সার্চ দিব টিক মার্ক, এই টিক মার্কটা সিলেক্ট করলাম। কমার পরে হচ্ছে ভ্যালু if false, তার মানে এই মার্কসটা যদি 40-এর চেয়ে বড় না হয়ে ছোট হয় সেই ক্ষেত্রে আসবে ক্রস। আমি ঠিক আবার Windows plus full stop press করলাম, এখানে আমি সার্চ দিব ক্রস, এই যে ক্রস চলে আসছে, আমি ঠিক এটা সিলেক্ট করলাম। এই প্রথমে টিক মার্কে ইনভার্টেড কমা দিলাম, এরপর আমি ক্রসেও ইনভার্টেড কমা দিয়ে দিলাম, এন্টার প্রেস করলাম। ফর্মুলাটাকে যদি নিচের দিকে টেনে দেই, যারা যারা পাশ করেছে সেসব ক্ষেত্রে টিক মার্ক, যারা যারা ফেল করেছে সেসব ক্ষেত্রে ক্রস চলে এসেছে। এরপর যদি আমি সর্বশেষ উদাহরণে আসি, এখানে বলেছি যে এই নামগুলোর আগে মিস্টার এবং মিস অ্যাড করেন, মেলের ক্ষেত্রে মিস্টার আর ফিমেলের ক্ষেত্রে মিস অ্যাড হবে। প্রথমে ইকুয়াল দিয়ে ইফ ফর্মুলাটা লিখলাম, দেন লজিক্যাল টেস্ট হচ্ছে আমার এই জেন্ডারের ঘরটা যদি মেল হয় সেক্ষেত্রে আসবে মিস্টার, আর যদি ফিমেল হয় সেক্ষেত্রে আসবে মিস। আমি ঠিক জেন্ডারের প্রথম সেলটা সিলেক্ট করলাম, ইকুয়াল দিয়ে ইনভার্টেড কমার ভিতরে আমি লিখে দিলাম মেল, কমা দিলাম। দেন এইটা যদি ট্রু হয়, অর্থাৎ এইটার সমান যদি মেল হয়, সেই ক্ষেত্রে আমার হবে কি এই রাজকুমারের সাথে মিস্টার বসবে। আমার ইনভার্টেড কমার ভিতরে আমি মিস্টার লিখলাম, দেন and দিয়ে আমি এই রাজকুমার সিলেক্ট করলাম, কমার পরে হচ্ছে ভ্যালু if false. এখন আপনি আবার এই ইফ দিয়ে এইটা ইকুয়াল যদি ফিমেল হয় সেইটাও দিতে পারেন, অথবা এখানে যেহেতু মেল আর ফিমেল আছে তার মানে এই রেজাল্টটা ট্রু হইলে হবে মেল আর ফলস হইলে হবে ফিমেল। তার মানে সরাসরি আমরা ইনভার্টেড কমার ভিতরে MIS miss লিখে দেন and দিয়ে এই যে প্রথম নামটা সিলেক্ট করে দিয়ে ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করতে পারি। আমি এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। ফিমেলের ক্ষেত্রে মিস বসেছে এবং মেলের ক্ষেত্রে মিস্টার বসেছে। এবার আমরা দেখব ইফ এবং and ফর্মুলার কম্বিনেশন। এখানে কতগুলো স্টুডেন্টের নাম দেয়া আছে এবং এখানে তাদের সাবজেক্ট অনুযায়ী মার্কস দেয়া আছে। এখন এই রেজাল্ট বের করার জন্য আমাদের কন্ডিশন বলা আছে যে
পাস মার্ক হচ্ছে 40-এর চেয়ে বেশি মার্ক পাইতে হবে।
এবং 40-এর কম মার্কসগুলো ফেল করবে। সেই ক্ষেত্রে এখন আপনার যদি একটা সাবজেক্ট হইতো আপনি ইফ দিয়ে বলতে পারতেন যে 40-এর চেয়ে ছোট হইলে ফেল, 40-এর চেয়ে বড় হইলে পাস। কিন্তু এখানে তো তিনটা সাবজেক্ট, তার মানে আপনি and ব্যবহার করতে হবে। অর্থাৎ এই ফিজিক্স সাবজেক্টটা 40-এর চেয়ে বড় হইলে, কেমিস্ট্রি 40-এর চেয়ে বড় হইলে, ম্যাথ 40-এর চেয়ে বড় হইলে সে পাস করবে। এই জন্য প্রথমে আমি ইকুয়াল দিলাম, প্রথমে ইফ ফর্মুলাটা লিখলাম, এরপরে আমরা লিখব and. And লেখার পরে দেখেন এখানে logic 1, then comma logic 2, logic 3, logic 4। আমাদের প্রথম লজিক হচ্ছে এই ফিজিক্স সাবজেক্টটা, এইটা যদি 40-এর চেয়ে বড় হয় সেই ক্ষেত্রে পাস করবে। এই জন্য আমি ফিজিক্সের মার্কটা সিলেক্ট করে আমি গ্রেটার দেন সাইন দিয়ে লিখে দিলাম 40, দেন কমা, দেন 2 নম্বর লজিক হচ্ছে কেমিস্ট্রি সাবজেক্টটাও 40 মার্কের চেয়ে বড় হইতে হবে, দেন কমা দিলাম। 3 নম্বর লজিকটা হচ্ছে এই ম্যাথ সাবজেক্টটাও 40-এর চেয়ে বড় হবে, ব্র্যাকেট শেষ করলাম। and মানে হচ্ছে কি এবং, তার মানে এইটাও 40-এর চেয়ে বড় হবে এবং এইটা 40-এর চেয়ে বড় হবে এবং এইটা 40-এর চেয়ে বড় হবে। তিনটা যদি আলাদা আলাদাভাবে 40-এর চেয়ে বড় হয় সেই ক্ষেত্রে সে পাস করবে। তার মানে আমার লজিক্যাল টেস্ট হচ্ছে এইটা, এর ভিতরে যে কোনো একটা যদি 40-এর চেয়ে ছোট হয় সেই ক্ষেত্রে সে ফেল করবে। আমি কমা দিলাম, কমা দিয়ে ইনভার্টেড কমার ভিতরে লিখে দিলাম পাস, দেন আমি কমা দিলাম ভ্যালু if false, এই কন্ডিশনটা যদি ট্রু না হয়ে ফলস হয় সেই ক্ষেত্রে হবে ফেল। আমি ইনভার্টেড কমার ভিতরে লিখে দিলাম ফেল, ব্র্যাকেট শেষ, এন্টার প্রেস করলাম। ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। যাদের ক্ষেত্রে যে কোনো একটা মার্ক 40-এর চেয়ে ছোট সেইটাই ফেল আসছে, যেমন এইটা 40-এর চেয়ে ছোট, এইটা 40-এর চেয়ে ছোট এবং এইটা 40-এর চেয়ে ছোট। এরপর আমরা দ্বিতীয় উদাহরণে চলে আসলাম। এখানে ডিপার্টমেন্ট ওয়াইজ তাদের সেলস অ্যামাউন্ট দেওয়া আছে, আমাদের বোনাস বের করতে হবে। বোনাস বের করার জন্য অর্গানাইজেশনের একটা পলিসি আছে যে যাদের সেলস 10,000 টাকার উপরে তারা পাবে বোনাস 1000 টাকা, যাদের সেলস 15,000 এবং 15,000-এর চেয়ে বড়
তারা পাবে 2000 টাকা।
পরেরটা দেয়া আছে যারা 20,000-এর চেয়ে বড় তারা পাবে 3,000 টাকা। বোনাসটা বের করার জন্য এখানে ইকুয়াল দিয়ে if formula লিখলাম। আমি ঠিক প্রথমে সেলস অ্যামাউন্টটা সিলেক্ট করলাম। কন্ডিশনে বলা আছে যে 20,000-এর চেয়ে বড় হলে 3,000 টাকা পাবে। আমি ঠিক এখানে গ্রেটার দেন সাইন দিয়ে 20,000 টাকা লিখলাম, এরপর কমা দিলাম, ভ্যালু if true, অর্থাৎ এই লজিক্যাল টেস্টটা যদি 20,000-এর চেয়ে বড় হয় সেক্ষেত্রে সে পাবে 3,000 টাকা। 3,000 লিখলাম, কমা দিলাম, ভ্যালু if false, false হলে কি হবে? এই জায়গায় আমরা কি করব, আবার আলাদা একটা if formula লিখব। ঠিক ইফ লেখার পরে আপনারা ট্যাব প্রেস করে ফর্মুলাটা নিয়ে নেবেন। এইবার লজিক্যাল টেস্টটা হচ্ছে সেম। এখানে লজিক্যাল টেস্ট হচ্ছে এই সেলস অ্যামাউন্টটা যদি 15,000 সহ 15,000-এর চেয়ে বড় হয়, অর্থাৎ আমরা গ্রেটার দেন এবং ইকুয়াল একই সাথে এই সাইনটা দিব, দেন আমি 15,000 লিখে দিব, এরপরে কমা দিব। কমা হচ্ছে ভ্যালু if true, অর্থাৎ এই কন্ডিশনটা যদি ট্রু হয় বা সত্যি হয় সেক্ষেত্রে ও পাবে 2000 টাকা। আবার কমা, কমার পরে ভ্যালু if false, দেখেন আমাদের আরেকটা কন্ডিশন আছে, এটা লেখার জন্য আবার ইফ দিলাম। লজিক্যাল টেস্ট হচ্ছে এই সেলস অ্যামাউন্টটা যদি 10,000-এর চেয়ে বড় হয়, আমি দেন কমা দিলাম, এই লজিক্যাল টেস্টটা ট্রু হইলে সে পাবে 1000 টাকা, কমা দিলাম। এরপর আমার আর কোনো কন্ডিশন নেই, তার মানে ভ্যালু if false, অর্থাৎ এই লজিক্যাল টেস্টটা যদি ফলস হয়, এই তিনটা কন্ডিশন না মানে, সেক্ষেত্রে সে পাবে 0 টাকা। সরাসরি যদি এন্টার প্রেস করেন, এরপর যে অপশন আসবে সেখানে ইয়েস প্রেস করবেন, প্রেস করার সাথে সাথে ও অটোমেটিকভাবে সব ব্র্যাকেট নিয়ে নিবে। এরপর ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিবেন। যেখানে সেলস 10,000-এর চেয়ে বেশি সেখানে 1000 টাকা পাইছে, যেখানে 15,000 এবং 15,000-এর চেয়ে বেশি সেখানে পাইছে 2000, এবং 20,000-এর চেয়ে বড়োর ক্ষেত্রে পাইছে 3000 টাকা। আবার দেখেন 10,000-এর চেয়ে ছোট সেই জায়গায় পাইছে 0 টাকা। আরেকটা প্রসেস 2, এই প্রসেসটা সচরাচর যারা নতুন ইফের ব্যবহার জানে তারা করতে যায়। প্রথমে ইফ দেয়, তারপর and দেয়। and দিয়ে কি করে বলে যে এই সেলস অ্যামাউন্টটা যদি 10,000-এর চেয়ে বড়, এরপর কমা দিয়ে কি করে 15,000-এর চেয়ে ছোট। তার মানে এই সংখ্যাটা দেখেন 10,000-এর চেয়ে বড় এবং 15,000-এর চেয়ে ছোট হলে সে 1000 পায়। এরকম and দিয়ে ডাবল কন্ডিশন দিয়ে সে লেখে 1000। আবার ঠিক if formula দিয়ে সে লিখবে যে 15,000 সহ এর চেয়ে বড় এবং 2000-এর ছোট, মানে 2000 পর্যন্ত সে পাবে 2000 টাকা। এইভাবে ভেজাল করে লেখে যারা নতুন ইফ শিখে তারা। এরপর আমি ইফের আরেকটা ব্যবহার দেখাবো, Nested If অথবা ইফসের ব্যবহার। অর্থাৎ বারবার ইফ না লিখে একটা ইফের ভিতরে সব কন্ডিশন লিখে দেওয়া যায়। যেমন আপনারা প্রথমে এখানে ইকুয়াল দিয়ে IFS ifs লিখবেন। এখানে লজিক্যাল টেস্ট হচ্ছে আমার এই সেলস অ্যামাউন্টটা যদি
20,000-এর চেয়ে বড় হয় তাহলে।
সে পাবে 3000 টাকা, কমা দিলাম। এরপরে আমরা কি করতাম, আবার ইফ দিব, কিন্তু এখানে আর ইফ দেয়া লাগবে না। আমি ঠিক আবার লজিক্যাল টেস্টটা সিলেক্ট করে দিলাম, গ্রেটার দ্যান এবং ইকুয়াল সাইন দিয়ে আমি 15,000 লিখে দিলাম। 15,000-এর সমান এবং এর চেয়ে বড় হলে সে পাবে হচ্ছে 2000 টাকা। আবার কমা দিলাম। আবার আমার logical function হচ্ছে এই সেলস অ্যামাউন্টটা যদি 10,000-এর চেয়ে বড় হয় সে পাবে 1000 টাকা, দেন কমা দিলাম। এই ইফসের ক্ষেত্রে দেখেন প্রথমে আসে একটা লজিক্যাল টেস্ট, তারপর ভ্যালু if true. এইটার কিন্তু ভ্যালু if false নাই, ট্রু পর্যন্তই শেষ। যেমন আমরা বলছি ভ্যালু if true হলে সে পাবে 3000 টাকা। দেন পরের আমরা লজিক্যাল ফাংশনে চলে আসছি, লজিক্যাল টেস্টে। এইটার যদি ভ্যালু if true হয় তাহলে পাবে 2000। এরপর আমরা ঠিক পরের লজিক্যাল টেস্টে চলে আসছি। এখন এখানে আপনি কি দেবেন, এখানে কি 0 দিবেন? না, তাহলে হবে না। এখানে আমাদের আবার বলে দিতে হবে যে এই সেলস অ্যামাউন্টটা যদি 10,000-এর চেয়ে ছোট হয় সেই ক্ষেত্রে সে কোনো টাকা পাবে না, সে পাবে 0 টাকা। এইবার ব্র্যাকেট শেষ করতে হবে, দেন এন্টার প্রেস করতে হবে। এরপর এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিতে হবে। এই রেজাল্ট এবং এই রেজাল্ট পুরোপুরি মিলে গেছে। আবার যদি আমি ফর্মুলাটাকে বলি, আপনারা যদি এই লাস্টের কন্ডিশনটা না দিয়ে এরপর এই ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করেন এবং ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দেন, সেক্ষেত্রে যেখানে যেখানে বোনাস পাবে না সেখানে দেখবেন ইরোর চলে আসবে, কারণ আপনি বলে দেন নাই যে 10,000-এর চেয়ে ছোট হলে কি হবে। এই জন্য আমি আগের ফর্মুলাতে 10,000-এর চেয়ে ছোট হলে 0 টাকা পাবে সেটা বলে বোনাস ক্যালকুলেশন করেছিলাম। এরপর আমি চলে গেলাম পরবর্তী উদাহরণে। এখানে সেলসম্যান ওয়াইজ টার্গেট সেলস এবং তাদের অ্যাচিভমেন্ট দেয়া আছে। এখন আমাদের ইনসেন্টিভ বের করতে হবে। এখানে পলিসিতে বলা আছে যাদের অ্যাচিভমেন্ট 75 থেকে 85% তারা 2000, 85%-এর বড় থেকে 95% পর্যন্ত 3000 এবং 95%-এর চেয়ে বড় হলে 5000। এখানে আমরা প্রথমে ইকুয়াল সাইন দিলাম, দেওয়ার পরে ইফ লিখলাম, লেখার পরে আমি প্রথমে and দিলাম। লজিক্যাল টেস্টের জন্য আমরা এই অ্যাচিভমেন্টটা সিলেক্ট করলাম। আমার কন্ডিশন হচ্ছে 75 থেকে 85, যেহেতু আমাদের দুইটা কন্ডিশন একসাথে এই জন্য আমাদের and ব্যবহার করতে হবে। এইটা আমরা বলে দিলাম যে 75 থেকে, তার মানে ইকুয়াল 75% আমি দিয়ে দিলাম, তার মানে 75% থেকে শুরু করে কমা দিয়ে এই একই অ্যাচিভমেন্টটা যদি 85% পর্যন্ত হয়, তার মানে 85%-এর ছোট এবং এর চেয়ে সমান হইতে হবে। আমি ঠিক এই অপারেটিং সাইন দেওয়ার পরে এখানে 85% লিখে দিয়ে ব্র্যাকেট শেষ করলাম, পর কমা দিলাম, ভ্যালু if true, true হলে সে পাবে 2000 টাকা, দেন কমা দিলাম, ভ্যালু if false, এই কন্ডিশনটা না মানলে সে পরের কন্ডিশনে চলে আসবে। আমি এখানে আবার ইফ লিখলাম, লেখার পরে and দিলাম, আবার আমি ঠিক অ্যাচিভমেন্টটা সিলেক্ট করলাম। এখানে হয়েছে অ্যাবভ 85%, তার মানে 85%-এর চেয়ে বড়, এখানে আমি 85% লিখে দিলাম, কমা দিলাম, আবার আমি অ্যাচিভমেন্ট পার্সেন্টেজ সিলেক্ট করলাম, এটা থেকে 95% পর্যন্ত, তার মানে 95%-এর ছোট এবং সমান, ব্র্যাকেট শেষ করলাম, কমা দিলাম, তার মানে সে 85%-এর চেয়ে বড় হবে এবং 90% পর্যন্ত এবং এর চেয়ে ছোট হবে, সেই ক্ষেত্রে পাবে 3000 টাকা। দেন আমি কমা দিলাম। পরের কন্ডিশন হচ্ছে 95%-এর চেয়ে বড় এর ক্ষেত্রে। আবার আমি ইফ লিখলাম, লেখার পরে লজিক্যাল টেস্টে আমি বললাম যে এই পার্সেন্টেজটা এটা যদি 95%-এর চেয়ে বড় হয় সেই ক্ষেত্রে সে পাবে 5000 টাকা। দেন আমি কমা দিলাম। এরপরে আমার তো পলিসি শেষ, তার মানে ফলস হলে সে পাবে 0, অর্থাৎ আর কোনো কন্ডিশন নেই। এন্টার প্রেস করেন, পরের অপশনে ইয়েস প্রেস করেন, এরপর ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দেন, প্রতিটা ইনসেন্টিভ হিসাব করে চলে আসছে। 75%-এর ক্ষেত্রে 2000 টাকা, 159%-এর ক্ষেত্রে 5000 টাকা। আমি এখানে করে দিলাম যেমন ধরেন 89%, সেই ক্ষেত্রে চলে আসছে এই যে 3000 টাকা। এরপর আমি ইফ এবং OR এই দুটো ফর্মুলার কম্বিনেশন দেখব। এখানে আমার অর্ডার নং অনুযায়ী প্রোগ্রেস দেয়া আছে, আমাদের স্ট্যাটাস বের করতে হবে। আমাদের এখানে একটা কন্ডিশন বলা আছে প্রোগ্রেস যদি ডেলিভার্ড বা ক্যান্সেলড হয় সেই ক্ষেত্রে হবে ক্লোজড, আর যদি অন্য কিছু থাকে সেক্ষেত্রে হবে ওপেন। এখানে প্রথমে ইকুয়াল দিলাম, ইকুয়াল দিয়ে ইফ লিখলাম, লেখার পরে আমি OR লিখলাম, তার মানে আমার এখানে ডেলিভার্ড অথবা ক্যান্সেলড।
যে কোনো একটা থাকলে সে ক্লোজ হয়ে যাবে, কিন্তু অ্যান্ডের ক্ষেত্রে ছিল দুইটা জিনিস একই সাথে ট্রু হইতে হবে, আর অরের ক্ষেত্রে হচ্ছে যে কোনো একটা ট্রু হলেই সেটা রেজাল্ট ট্রু হবে। আমি OR লিখে এই প্রোগ্রেসের প্রথম সেলটা সিলেক্ট করে এখানে ইকুয়াল দিয়ে ইনভার্টেড কমার ভিতরে আমি ডেলিভার্ড লিখে দিলাম। কমার পরে আবার প্রোগ্রেসটা সিলেক্ট করলাম, এখানে ইকুয়াল দিয়ে ইনভার্টেড কমার ভিতরে আমি লিখে দিলাম ক্যান্সেলড। এরপর ব্র্যাকেট শেষ করলাম, দেন ফর্মুলা অনুযায়ী কমা দিলাম। ভ্যালু if true, true হলে এখানে হবে ক্লোজড, আমি ঠিক এই ইনভার্টেড কমার ভিতরে ক্লোজড লিখে দিলাম। এরপর কমা দিলাম। ফলস হলে সরাসরি আমার ওপেন হবে। দেখেন এখানে আমার ডেলিভার্ড এবং ক্যান্সেল ব্যতীত অন্য যা কিছু থাকুক আমার রেজাল্ট চলে আসবে ওপেন। আমি ঠিক ইনভার্টেড কমার ভিতরে ওপেন লিখে দিলাম। এরপর ব্র্যাকেট শেষ করে এন্টার প্রেস করলাম, ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। যেখানে যেখানে আমার ডেলিভার্ড এবং ক্যান্সেলড আছে সেখানে ক্লোজ চলে আসছে, যেখানে অন্য লেখা সেখানে ওপেন চলে আসছে। এরপর আমি চলে যাব দ্বিতীয় উদাহরণে, যেখানে আমার স্টুডেন্টের নাম অনুযায়ী মার্কস দেয়া আছে। আবার কিছু কিছু স্টুডেন্ট দেখেন এক্সামে অ্যাবসেন্ট ছিল। এখানে বলা আছে যে 40%-এর কম এবং যারা অ্যাবসেন্ট তাদের রেজাল্ট হবে ফেল। তার মানে এখানে দুইটা কন্ডিশন, সে যদি 40%-এর কম হয় অথবা সে যদি অ্যাবসেন্ট থাকে, তার মানে OR আসবে। প্রথমে আমি ইকুয়াল দিয়ে ইফ লিখলাম, এরপরে লিখলাম OR। OR লেখার পরে আমি ঠিক এই প্রথমে মার্কসটা সিলেক্ট করলাম, আমি লেস দেন দিলাম, এরপর আমি লিখে দিলাম 40%। তার মানে এইটা যদি 40%-এর চেয়ে ছোট হয়, OR কমা দিয়ে আমি বলে দিলাম এইটা ইকুয়াল অ্যাবসেন্ট হলে, আমি ঠিক ইকুয়াল দিয়ে এখানে ইনভার্টেড কমার ভিতরে অ্যাবসেন্ট লিখে দিলাম, ব্র্যাকেট শেষ করলাম। এরপর আমি কমা দিলাম, তার মানে সে যদি 40%-এর চেয়ে ছোট অথবা অ্যাবসেন্ট হয় সেই ক্ষেত্রে সে ফেল করবে। ইনভার্টেড কমার ভিতরে আমি ফেল লিখলাম, কমা দিলাম। এই দুইটা কন্ডিশন যদি সে না মানে, অর্থাৎ সে 40%-এর চেয়ে ছোটও না, সে অ্যাবসেন্টও না, সেই ক্ষেত্রে সে পাস করবে। ইনভার্টেড কমার ভিতরে আমি পাস লিখে ব্র্যাকেট শেষ করে দিয়ে এন্টার প্রেস করলাম, ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টেনে দিলাম। যেখানে যেখানে অ্যাবসেন্ট আছে সেখানে অটোমেটিকভাবে ফেল চলে আসছে, আবার যেখানে 40%-এর চেয়ে মার্ক কম আছে সেখানেও ফেল চলে আসছে, আবার 40%-এর চেয়ে যেখানে বেশি মার্ক সেখানে পাস চলে আসছে। আশা করি আপনারা লজিক্যাল ফাংশনের এই if and OR এবং Nested If বা ইফসের ব্যবহারগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।